ধর্মনগর নিবাসী নাদিয়া আফরিন নামে সাত বছর বয়সী এক মেয়ে গত দু থেকে তিন বছর ধরে খাবার গিলতে অসুবিধা এবং অস্বস্তি এবং ব্যথায় নিয়ে ভুগছিল। তারপর তাকে চিকিৎসার জন্য আগরতলাস্থিত আইএলএস হাসপাতালের ইএনটি বিভাগের চিকিৎসক ডক্টর ঋতুপর্ণা সাহার সাথে পরামর্শ করানো হয়। ডক্টর ঋতুপর্ণা সাহা যাবতীয় পরীক্ষা নিরীক্ষা করার পর রোগীর এডিনোটনসিলার হাইপারট্রফি নামে একটি জটিল রোগ ধরা পড়ে বলে জানায়। গত আঠাশ মে মাইক্রোডিব্রাইডারের সহায়তায় সফলভাবে এন্ডোস্কোপি এডিনোডেক্টমি এর সফলতায় টনসিলেক্টমি অস্ত্রোপচার করা হয়। মাইক্রোব্রেডার হলো এমন একটি যন্ত্র যা ব্যবহার করা হয় টিস্যু কাটতে এবং দুর্বল ইনফেক্টেড টিস্যু অপসারণ করে স্যালাইনের মাধ্যমে বাইরে নির্গত করাতে। মাইক্রোডিব্রাইডারের এবং এন্ডোস্কোপি যন্ত্রের মাধ্যমে সম্পূর্ণ পরিষ্কার ছবি অস্ত্রোপচার করা সম্পূর্ণ ঝুঁকিহীন। গত একত্রিশ মে ডক্টর ঋতুপর্ণা সাহা তত্ত্বাবধানে সফলভাবে এই অস্ত্রোপচার সম্পন্ন করা হয়। রোগীর আত্মীয় এবং তাদের পরিবার পরিজনেরা এই সাফল্যের জন্য চিকিৎসক ডক্টর ঋতুপর্ণা সাহা এবং আইএলএস হাসপাতালকে এর জন্য ধন্যবাদ জানায়। Bureau report, social Bangla.
আমার নাম জাবের আহমেদ, উম, আমার মেয়ে নাদিয়া আফরিন। আমরা বেসিক্যালি ধর্মনগর থেকে বিলং করি। তো আমরা এখানে এসেছিলাম আইএলএসে দুদিন আগেই। আমার মেয়ের আহ, গলার টনসিল ছিল, মুখের মধ্যে, মুখের ভিতরে টনসিল ছিল। তো সেটা আমরা ডক্টর ঋতুপর্ণা সাহা ম্যামের সাথে কনসাল্ট করি এবং ওর একটা ছোট্ট ছোট্ট একটা সার্জারি হয়, যার মাধ্যমে টনসিলটা অনেক ইজিলি মানে অপারেশনটা হয়ে যায়। আর ও এখন অনেক আহ, ভালো রিলিফ করছে and she is feeling better now. এবং হসপিটাল থেকে we get more support, সার্ভিসের দিক থেকে অনেক আমরা ভালো সার্ভিস পেয়েছি। That's all. এটাই। যখন তিন বছর হয় তখন আমরা দেখতে পাই ও গলার মধ্যে দুটো টনসিল ছিল। তো কি হয়, উইন্টারের সময় ঠান্ডা বেশি লাগলে বা কিছু আইসক্রিম বা ঠান্ডা জাতীয় কিছু খেলে ওর টনসিলটা আহ, বড় হয়ে যেত একটু, আহ, শ্বাস নিতে প্রবলেম হতো, সাইনাসের প্রবলেম এগুলো হয়ে যেত, প্লাস খেতেও অসুবিধা হতো। আম, মাসে প্রত্যেক মাসে স- ঠান্ডার মধ্যে দু থেকে তিনবার ফিভার উঠতো ওর। তো তার কারণে যখন আমরা ডাক্তারের সাথে আজকে থেকে দেড় দু বছর আগে কনসাল্ট করি, তখন বলা হয়েছিল যে আমরা এটা যদি আহ, ছোটো না হয় বা রিমু অটোমেটিক্যালি যদি ইরেজ না হয়, তাহলে আফটার সিক্স ইয়ার একটা ছোট্ট সার্জারি করতে হবে, যা সার্জারির মাধ্যমে টনসিলটাকে সরিয়ে দেওয়া হবে। তাই আমরা স্টেপ নেই। এখন ওর ওর এজ হচ্ছে সেভেন ইয়ার্স। তো আমরা ভাবলাম এখন স্কুলের সামার ভেকেশনেরও বন্ধ আছে, তো এর মধ্যে আমরা সারি সরি অপারেশনটা করিয়ে নিই, নয়তো বা এই প্রবলেম হয়, ফিভারটা মাসে দুবারের মতো হয়ে যায়, হয় খেতে অসুবিধা হয়। তো তার কারণেই আমরা করিয়েছি অপারেশনটা। দুদিন আগে হয়েছে আর এখন অনেক অনেক ভালো ফিল করছে। তো এক দুদিনের মধ্যে আমরা ডিসচার্জ নিয়ে নেব। অ্যান্ড সার্ভিস অনেক আমরা ভালো সার্ভিস পেয়েছি, স্যাটিসফাইড যদি বলি। আহ, স্টাফ, নার্স স্টাফ বা কেবিন স্টাফ, ওটিতেও ইভেন সিকিউরিটি যারা আছে কমিউনিকেশনের জন্য অনেক বেটার সার্ভিস ওরা প্রোভাইড করেছে এবং আমরা we are fully satisfied.
নমস্কার, আমি doctor Rituparna Saha, E N T consultant, I L S hospital. আজকে আমি বলতে চাই একটি পেশেন্ট, একটি বাচ্চা পেশেন্ট, সেভেন ইয়ার ওল্ডের একটি মেয়ে, ওর নাম নাদিয়া আফরিন। বাচ্চাটি অ্যাডিনোটনসিলার হাইপারট্রফি এই সমস্যায় ভুগছিল। অ্যাডিনয়েড হচ্ছে আমাদের নাকের পেছনের একটা লিম্ফয়েড টিস্যু। এটা বাচ্চাদের ক্ষেত্রে থাকে এবং বয়স হওয়ার বাড়ার সঙ্গে সঙ্গে এটি আস্তে আস্তে ডিসঅ্যাপিয়ার হয়ে যায়। কিন্তু কোনো কারণে এটা যদি অনেক বেশি বড় হয়ে যায় বা শ্বাসের কোনো সমস্যা তৈরি করে বা এটা থেকে কানেরও প্রবলেম হতে পারে, তখন এটা আমরা সার্জিক্যালি রিমুভ করতে হয়। এতদিন ধরে আমরা এটা একটা ব্লাইন্ড প্রসিডিওর হিসেবে করতাম, অ্যাডিনয়েড টিস্যুটাকে না দেখেই আমরা এটা রিমুভ করতাম। কিন্তু এই রিসেন্টলি যে পেশেন্টটা এসেছে নাদিয়া আফরিন, ওর ক্ষেত্রে আমরা একটি ইনোভেটিভ সার্জারি করি এবং এটা আইএলএস হসপিটালে এই প্রথম। এটাকে ইনস্ট্রুমেন্টটাকে বলা হয় মাইক্রোডেব্রাইডার। মাইক্রোডেব্রাইডার ইউজ করে আমরা এন্ডোস্কোপিক পদ্ধতির মাধ্যমে অ্যাডিনয়েডটাকে রিমুভ করা হয়। এই পদ্ধতিতে আমরা অ্যাডিনয়েডটাকে ভালোভাবে দেখে তারপরে আমরা রিমুভ করি এবং এতে ব্লাড লস অনেকটা কম হয়, প্লাস সম্পূর্ণরূপে অ্যাডিনয়েডটাকে রিমুভ করা যায়। আগে পুরনো পদ্ধতিতে ব্লাইন্ডলি যেটা রিমুভ করা হতো সেটাতে হয়তো কিছুটা অ্যাডিনয়েড টিস্যু রয়ে যেত বা সারাউন্ডিং স্ট্রাকচারসের অনেক ক্ষতি হতো কিংবা ব্লাড লসটা একটু বেশি হতো। কিন্তু এই এন্ডোস্কোপিক মাইক্রোডেব্রাইডার অ্যাসিস্টেড অ্যাডিনয়েডেক্টমির মাধ্যমে আমরা ব্লাড লসটাকে কম করতে পারি, প্লাস সারাউন্ডিং স্ট্রাকচারসের বা আশেপাশের যে অঙ্গগুলো থাকে ওইটার ইনজুরির সম্ভাবনা অনেক কমে যায়, প্লাস অ্যাডিনয়েডটাকে সম্পূর্ণরূপে রিমুভ করা যায়। তো এটা একটা খুবই অ্যাডভান্টেজ সার্জারির ক্ষেত্রে।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হল শ্রী লক্ষ্মী গ্রুপ অফ ইনস্টিটিউশনস।
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে একশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী সুপার মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
কোর্স ফিজ একেবারে হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর ব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। Srilakshmi group of institutions, mobile number nine zero six six seven seven six seven four six.